হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনার জন্য খাবারের ভিডিও বাদ দিয়ে গরুর ভিডিও নিয়ে এসেছি। এটা হলো সেই Viral Men খলিল ভাইয়ের গরুর ভিডিও। এখানে 5টা আমেরিকান বাহামা গরু আছে। এগুলা কালকে সকাল 7টার থেকে স্লটারিং করে বিক্রি করা শুরু করবে। উনি বলেছেন প্রথমে 1200 টাকা করে বিক্রি করবে, কিন্তু পরে হিসাব করার পরে উনি বলছেন যে 1150 টাকা হলেই উনি পার কেজি বিক্রি করবে। সাধারণ জনগণের কথা চিন্তা করে উনি এই রেটটা করেছেন, কেননা সাধারণ জনগণ সাধারণত এইসব গরু কেনা পসিবল না, কেননা এগুলো ঈদের সময় প্রায় কোটি টাকা দামে বিক্রি হয়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, গরুগুলো আসলে এতই বড় যা বলার বাইরে। অথচ ক্যামেরার লেন্সে এগুলো ধরা পড়ছে না, কিন্তু আসলে সামনাসামনি দেখতে গেলে এগুলো অনেক বড়। এই গরুটার চোষটা দেখতে পাচ্ছেন, অনেক বড় চোষ, এবং প্রত্যেকটা গরুই আমার হাইটের থেকেও বড়। আমি যদি 5 ফিট 6 ইঞ্চি হয়ে থাকি, 5 ফিট 6 উপরে প্রায় অনেক আর কি, 5 ফিট 8 ইঞ্চির কাছাকাছি হবে পার গরুগুলা।
ঠিক আছে, 7টা বাজে আপনারা আসেন, যেহেতু আমার অনেক জনগণ ভালোবাসার লোক থাকবো, আপনারা সকাল 7টা বাজে আসার চেষ্টা করেন, যে আপনারা এসে দেখবেন যে অনেক জনগণ কষ্ট করতে সিরিয়াল ধরে, যে এই কষ্ট
এটা গোস্ত পাওয়ার জন্য কি অ্যাডভান্স বুকিং দিতে হবে কিনা?
অ্যাডভান্স কোনো বুকিং নাই, সিরিয়ালে আপনারা আসবেন, ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে আমি আমার পর্যটক লোক আছে, আমার চেষ্টা আমি চালাই যাই।
ইনশাল্লাহ।
1150 টাকা কেজি।
1150 টাকা।
একজনে 5 কেজি, আমি অনুরোধ করবো সবাইকে, একজনে 5 কেজি বেশি নিয়েন না, পারলে 5 কেজি কম নিয়ে, যাতে সবাই খেতে পারে। এই গরুটা আপনাদেরই। আমি সবসময় দোয়া করছি আপনাদের।
এতক্ষণ আপনারা শুনলেন আর কি, শব্দের কারণে শোনা গেছে কিনা ভালো মতো, তাও আমি বলে দিচ্ছি, 1150 টাকা করে পার কেজি গরু বিক্রি হবে। খলিল ভাই বলতেছে যে এক একজন মানুষ আর কি 5 কেজির বেশি করে নিতে না, কেননা সবাই যাতে নিতে পারে সেটার জন্য। সকাল 7টা থেকে আপনারা লাইন ধরে গরুর গোস্তগুলো কিনতে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন।